গত কয়েকদিনের বৃষ্টি, তার উপর ডিভিসি থেকে জল ছাড়ায় জামালপুরে বন্যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। নদীর জল ঢুকতে শুরু করেছে ব্লকের বেশ কয়েকটি গ্রামে। এই পরিস্থিতিতে প্রশাসন পুরোপুরি মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। গতকাল থেকেই আমরা দেখতে পাই পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিডিও পার্থ সারথী সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ব্লকের বিভিন্ন অঞ্চল পর্যবেক্ষণ করেছেন। কাল বিকেল থেকেই ব্লকেই রয়েছেন এডিএম ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান। সকাল থেকেই ব্লকের বিভিন্ন অঞ্চল ছুটে বেড়াচ্ছেন পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান। তার সাথে রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক। তারা বিভিন্ন গ্রামে পৌঁছে গিয়ে সেখান থেকে মানুষজনদের নিয়ে এসে যে রিলিফ সেন্টার করা হয়েছে সেখানে পৌঁছে দিচ্ছেন। অঞ্চলের জেলাপাড়ার এক গর্ভবতী মহিলাকে নিজেরাই গিয়ে নিয়ে এসে সেন্টারে রাখেন মেহমুদ খান সহ অন্যান্যরা। অন্যদিকে সকাল থেকেই ব্লকের বিভিন্ন গ্রামগুলোতে ঘুরছেন অতিরিক্ত জেলা শাসক ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান। তাদের সঙ্গে রয়েছেন জামালপুরের বিডিও পার্থসারথী দে। সারা রাত ব্লক অফিসে তারা জেগে কাটিয়েছেন, প্রতি মুহূর্তে আপডেট নিয়েছেন, মানুষের সমস্যা শুনলেই সেখানে পৌঁছে গেছেন। বিডিও পার্থসারথী আমাদের বলেন, বিভিন্ন গ্রামে প্রায় 500 মানুষকে রিলিফ সেন্টারে নিয়ে এসে রাখা হচ্ছে। তাদের থাকা খাওয়া অন্যান্য সমস্ত বিষয় দেখছে ব্লক প্রশাসন। তিনি আরও জানান, ইতিমধ্যেই ব্লকের প্রায় 6 থেকে 7টি গ্রামে নদীর জল ঢুকেছে। অযথা কাউকে তিনি ভয় খেতে বারণ করেন। ব্লক প্রশাসন সর্বদাই মানুষের পাশে রয়েছে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এদিকে একটুখানি ইয়ে আছে। না না, হয়ে যেতে পারে। হ্যাঁ,
এই তোমরা বেরোচ্ছ না কেন? আমরা কি খেলা করতে এসেছি নাকি এখানে তোমাদের কাছে?
ও ঠিক আছে। এই বৌমা এদিকে ভেতরে এসো, ভাই বুঝে একবার এসো। আবার এমনি ইয়ে ভেঙে গেছে, এমনি আগে যাওয়া দরকার।
তোমাদেরকে এতবার বলছি তোমরা যাও, আমরা তো এমনি তো আসিনি, কারণ তোমাদের এই অবস্থার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি সারা দিন রাত, সারা রাত জেগে।
আমাদের ব্লক সভাপতি আমাদের
যে তোমাদেরকে একটু পাশে দাঁড়াতে পারলে খুশি হবো।
বাচ্চা মেয়ে এমনি অবস্থা, আপনি নেই
এ বাচ্চা আছে তোমার, তুমি পেটে তোমার বাচ্চা আছে, তোমাকে একে নিয়ে যাবে কি করে এখান থেকে?
পিছন ওইটা দিয়ে বার করা যাবে তো? ওইটা দিয়ে বার করে না, ওইটা দিয়ে শূন্য আছে একটু দুয়ার দিয়ে, একটি দুয়ার ওইটা দিয়ে বার করে না। হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।